দর্শক, আমরা আছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বিয়াই কী দাম করে জোড়াটা?
দাম করে 37, দাম করে 43।
43। কত হলে ছড়ে দিবেন? 45 আর 38। প্রিয় দর্শক দেখেন 45 আর 38। যারা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে এরকম এরকম ভিডিও যদি দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বিয়া কী দাম কত এখান? 38। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, 40। 40 হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কী দাম কত ভাই এটা? 55। কত হলে ছেড়ে দিবেন? প্রিয় দর্শক, যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এই গান? 38। কত হলে ছেড়ে দিবেন? 40। 40 হলে ছাড়ে দেবেন। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও নজরুল ভাই, ও নজরুল ভাই, কত নিলেন? কত নিলেন এটা? কত?
এটা কিনলাম ভাই খালি 34,000।
34। বয়স?
ওই নতুন জোয়ান।
নতুন জোয়ান। মহাজন তোমার জোড়াটা কি দাম কত? 75 76। কত হলে ছেড়ে দিবেন? 85 82 হলে ছেড়ে দিবেন জোড়াটা। মামা আসসালামু আলাইকুম। গরু তো প্রত্যেকটা হাটত দেখছি মামা তোমার লোহালি।
হ্যাঁ হ্যাঁ, তো
ওইটা কি দাম কত মামা?
দাম 32, 33,
আর এটা
45।
45। কত হলে ছেড়ে দেবেন মামা? ওই হলে মনে হলে ছেড়ে দেবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মহাজন কী দাম কত জোড়াটা?
কিন্ন খালি
কত কিনছেন? 1,40,000, 1,30,000। সুপ্রিয় দর্শক, 1,30,000 কিনা যদি আপনাদের চলে অবশ্যই আপনারা এরকম ধরনের গরু 65 করে বলছে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন মোহাম্মদ সাইফুল ইসলামের সাথে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। ওই মহাজন কী দাম কত এখান?
8,000।
প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খামারি লালন পালনের জন্য অথবা কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য যদি আপনারা কেনার জন্য এরকম ধরনের গরু ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এটা? 50 ভাঙতে। কত হলে ছাড়ে দিবেন? 55 হলে ছাড়ে দিবেন। তোমারটা কী দাম কত হুজুর?
দাম বলে 43 পাওয়া যায়,
43। কত হলে ছেড়ে দিবেন?
43 পাওয়া যায়, 43 পাওয়া যায়।
কত হলে ছাড়ে দিবেন?
দিয়ে অল্প হিদি হিদি।
2000 এক দিক এইদিক ওইদিক হলেও ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য দাম ধরে শুনাইলাম। দাম ধরে শুনে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট, লাহিড়ী, নেকমরদ, জাদুরানি, এই তিনটা হাটে আপনারা গরু কেনার জন্য উদ্যোগ থাকবেন, তাদের জন্য ভিডিও। কি খবর মহাজন, কি দাম কত জোড়াটা?
দাম কত? 38।
38 এটা। প্রিয় দর্শক, যদি আপনাদের ভাই কী দাম কত এখান?
হ্যাঁ ভাই,
কী দাম কত?
47, 47।
48, 48। সুপ্রিয় দর্শক, আপনার কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন লাহিড়ী, নেকমরদ, জাদুরানি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত মহাজন এখান? 35। কত হলে ছেড়ে দিবেন? 37, 38। এ ভাই কী দাম কত এখান? 28, 30। এখান 35, 32, 35। সুপ্রিয় দর্শক, যদি কেনার জন্য এরকম ধরনের গরু উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। লাহিড়ী, নেকমরদ, জাদুরানি এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী, নেকমরদ, জাদুরানি। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।